এইভাবে খুবই কম উপকরণ দিয়ে ঘরে যে এত মজার স্পাইসি চিকেন ফ্রাই বানানো যায় সেটা আমার এই ভিডিও না দেখলে কিছুতেই বিশ্বাস করবেন না। আর আমার এই স্পাইসি চিকেনটা খুবই মজা হয়, একবার খেলে রেস্টুরেন্টের স্বাদ কিন্তু একদমই ভুলে যাবেন, কারণ এতটাই মজা হয় এই স্পাইসি চিকেন ফ্রাইটা। আর খুবই অল্প উপকরণে আমরা কিন্তু ঘরেই খুব সহজেই এই চিকেন ফ্রাইটা বানিয়ে নিতে পারি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন ফ্রাইটা খুবই অল্প মশলা দিয়ে কিভাবে এত মজা করে বানিয়ে নিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি 1.5 কেজির মতো মুরগি নিয়েছি। মুরগিগুলো ফার্স্টে আমি কেটে ধুয়ে নিয়েছি, ছোট ছোট চিকেন ফ্রাইয়ের পিস করে নিয়েছি। পিস করে নেওয়ার পর এখানে নর্মাল কয়েকটা মশলা অ্যাড করেছি। মশলাগুলো হচ্ছে ফার্স্টে আমি 1 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি, আর 1 চা চামচ হচ্ছে সয়া সস দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো কিছু লবণ দিয়ে দিয়েছি, আর লবণটা একদমই নিজেদের আন্দাজ মতোই দিতে হবে। আর সবগুলো মশলাই কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি মাংস অনুপাতে, আপনারাও মাংস অনুযায়ী মশলাগুলো দিয়ে নেবেন। আর মাত্র এই কয়টা মশলা দিয়ে কিন্তু আমি মাংসগুলো ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন বের করে ময়দার সাথে আমি 1 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, তার সাথে 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে ময়দাটা মিক্সড করে একটা হচ্ছে পাউডার বানিয়ে নিয়েছি। সেই মিক্সচারটা দিয়ে কিন্তু ময়দার সাথে কিন্তু আবার লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। যেহেতু মাংসে সয়া সস দেওয়া হয়েছে তো সেজন্যই কিন্তু লবণটা একদমই আন্দাজ মতোই দিতে হবে। তো যাই হোক, সবগুলো মাংস আমি কোট করে নিলাম, একবার করে কোট করে নিলেই হবে। আর আমি কিভাবে কোট করে নিলাম সেটা তো ভিডিওতে পুরোপুরি দেখানোর চেষ্টা করলাম, জানি না আপনারা কতটা বুঝতে পেরেছেন। তো তারপরে হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে আমি হচ্ছে নর্মালি চিকেন ফ্রাই যেভাবে ভেজে নিই আমরা সেভাবে কিন্তু চিকেন ফ্রাইগুলো ভেজে তুলে নিয়েছি, সবগুলো চিকেন ফ্রাই ভেজে নিয়েছি। আর এখানে স্পাইসি চিকেন ফ্রাই করার জন্য যেই মশলাগুলো লাগবে সেগুলো হচ্ছে ফার্স্টে আমি তেল দিয়েছি, তেলের সাথে কুচি করে রসুন কেটে আমি রসুনগুলো লাল লাল করে ভেজে একটা সস আগে থেকেই বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। কিভাবে সসটা বানিয়ে নিয়েছি সেটা বলছি। টমেটো সস 1 টেবিল চামচ, 1 চা চামচ সয়া সস আর পরিমাণ মতো চিনি দিয়ে আমি সসটা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। চিকেন অনুপাতে আপনারা সসটা কম বেশি করে বানিয়ে নেবেন। আর আমাদের যখন হচ্ছে রসুনটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন কিন্তু আমরা সেই সসটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে চিকেনগুলো দিয়ে দিলাম। আর আমি সসটা বানানো হচ্ছে ভিডিও করতে পারিনি, তো সেজন্য দেখাতে পারলাম না। একটু নাড়াচাড়া করে মানে সসের সাথে চিকেনগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়ার পর সবগুলো মশলা মানে চিকেনের সাথে সব মশলা গায়ে গায়ে মেখে নেওয়ার পর আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর চিলি ফ্লেক্সটা কিন্তু একদমই আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন সে সেইভাবে চিলি ফ্লেক্সটা দিয়ে ব্যাস, চিকেনটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে। নর্মালি একটু ভাজা হয়ে গেলে সবগুলো মাংসের সাথে মশলাগুলো লেগে গেলে এই যে আমি এখন কিন্তু চিকেন ফ্রাইগুলো নামিয়ে নিচ্ছি। আমার স্পাইসি চিকেনটা কিন্তু একদম রেডি। আর দেখেছেন তো কতটা লোভনীয় আর ইয়াম্মি হয়েছে। আর খেতেও কিন্তু এই চিকেন ফ্রাইটা খুবই মজাদার হয়। আর এইভাবে একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার এই স্পাইসি চিকেন ফ্রাইটা কেমন লেগেছে। আর খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু আমরা ঘরোয়াভাবেই এই চিকেন ফ্রাইটা বাসায় বানিয়ে নিতে পারি। আমি শেষের দিকে হচ্ছে একটু সাদা তিল দিয়ে সুন্দর করে ডেকোরেশনটা করে নিলাম। এটা জাস্ট সৌন্দর্যের জন্য, এটা না দিলে কিন্তু কোনো সমস্যা নেই, স্বাদের কোনো হেরফের হবে না। আর এই যে আমার স্পাইসি চিকেন ফ্রাইটা কিন্তু একদম রেডি। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। জানি না আপনাদেরকে কতটা আমি ভিডিওতে দেখিয়ে বোঝাতে পেরেছি, তবে যদি কোথাও কোনো ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগটা করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।